মুজিববাদ মুর্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ। দফা এখন একটাই, খুনি হাসিনার ফাঁসি চাই। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। রশি লাগলে রশি নে, খুনি হাসিনারে ফাঁসি দে, এমন নানা স্লোগানের মধ্য দিয়ে গুড়িয়ে দেওয়া হচ্ছে স্বৈরতন্ত্রের সকল আস্তানা, সকল চিহ্ন, সবকিছু। সুধী দর্শক, আপনারা তো ইতিমধ্যে জেনেছেন, গুড়িয়ে দেওয়া হয়েছে ফ্যাসিবাদ তৈরির যে কারখানা, ফ্যাসিবাদ উৎপত্তির যে গোডাউন, ফ্যাসিবাদ উৎপত্তির যে প্রযুক্তি, সেই বত্রিশ নাম্বার বিপ্লবী ছাত্র জনতা ভেঙে গুড়িয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। অবশ্যই ঠিক হয়েছে। ওই বত্রিশ নাম্বারের প্রত্যেকটি ইটের সাথে যে মানে এখন জড়িত মানে জড়িয়ে আছে চুয়াত্তর দুর্ভিক্ষের মানুষের আহাজারি হাহাকার, ক্ষুধার্ত শিশু সন্তানদের আহাজারি। ওই বত্রিশ নাম্বারের সাথে মিশে আছে স্বৈরাচার স্বৈরাচার জন্মের তৈরি করার সকল সবকিছু। ওই বত্রিশ নাম্বারেই মিশে আছে আমার গুম হয়ে যাওয়া, খুন হয়ে যাওয়া ভাইদের আর্তনাদ, তাদের রক্তের চিহ্ন, তাদের উপরে নির্যাতন, জুলুমের চিহ্ন। বত্রিশ নাম্বার কোনোভাবেই রাখা যাবে না। শুধু বত্রিশ নাম্বার নয়, এই আওয়ামী যখন যে সকল গুন্ডা পান্ডা আছে, যারা এই বিগত ষোলো বছর লুটপাট, গুম, খুন, দেশের মানুষের উপরে জুলুম নির্যাতন করেছে, তাদের সবাইকেই গুড়িয়ে দিতে হবে। এইটা করা হয় নাই বলেই এখনো পর্যন্ত শেখ হাসিনা ভারতে বসে বুলি ছুটতে পারে, এখনো বাকি আছে। মুজিববাদের কোনো চিহ্ন বাংলাদেশে থাকবে না। কেন থাকবে না? স্বৈরতন্ত্রের জনককে এখন যে আমরা হাসিনাকে নিয়ে অনেক টানাটানি করি, হাসিনার চাইতে তো বেশি দোষী শেখ মুজিব। শেখ মুজিবের দেখানো যে রূপরেখা, তার যে রোড ম্যাপ, সেই পথে হেঁটেছে শেখ হাসিনা এবং সেটা বাস্তবায়ন করেছে। মুজিববাদ বাংলাদেশে থাকতে পারবে না কোনোভাবেই। এটা আমার কথা নয় দর্শক, বিপ্লবী ছাত্র জনতার দাবি এইটা। মুজিববাদ মুর্দাবাদ, ইনকেলাব জিন্দাবাদ, এমন স্লোগানের ভিতর দিয়েই কিন্তু বুলডোজার চলেছে। এমনও বলতে শুনেছি বিপ্লবী ছাত্র জনতার ভিতর থেকে আমরা, মুজিববাদের বুকির উপর দিয়ে নাকি বুলডোজার এক্সকেভেটর চালানো হবে। দর্শক, আপনার সকল দেশের সংহতি, আমরা একাত্মতা চাই, এখানে সংহতি চাই। নিজেদের মধ্যে রাজনৈতিক বিভিন্ন পথ পরিবর্তন আছে, বিতর্ক থাকবে, কিন্তু ভারত এবং এই আমি প্রশ্নে, এই স্বৈরতন্ত্রের জনক মুজিববাদের প্রশ্নে কোনো ছাড় নয়। আমরা সমস্ত বাংলাদেশের সকল জনতা, জনগণ এক কাতারেই আছি, একসাথেই আছি, প্রস্তুত আছি সম্পূর্ণভাবে লড়াই করার জন্য।
আমি নয়, সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশ স্বৈরতন্ত্রের কোনো বীজ আর বাংলার মাটিতে রোপণ করতে দেওয়া হবে না, পরিষ্কার কথা। এর জন্য সব কিছু করতে হবে, যা কিছু করা দরকার, যতটা কঠিন, যতটা আক্রমণাত্মক, যতটা হিংসাত্মক সব কিছু করব, কিন্তু স্বৈরতন্ত্রের বীজ বাংলার মাটিতে রোপণ করতে দেওয়া হবে না। এটা পরিষ্কার বার্তা। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষকে ভালোবেসে কখনো রাজনীতি করেছে? করি নাই, করি নাই। সেই একাত্তর পর থেকে দেখেছি, একাত্তরের আগেও তো পাকিস্তানি হানাদার বাহিনীর সাথে, পাক হানাদার বাহিনীর সাথে বিভিন্ন লিয়াজু করে চলেছে শেখ মুজিব। এত ইতিহাসে যেতে চাই না, বুলডোজার চলবে, সোজাসুজি কথা। আমার বস, ঠিক আছে, আমার বসের কথাটা একটু বলি। আমার তিনজন বস আছে, ঠিক আছে, আর একজন স্যার আছে, বুঝছেন? এই চারটা মানুষকে একটু বলি, ঠিক আছে, যে আমি মানে কাদের মানে মতামত, কাদের যে চিন্তা চেতনা বিশ্বাস করি, অকপটে বিশ্বাস করি, ভালো লাগে, আমার চিন্তার সাথে ওনাদের চিন্তাগুলো মিলে, আমার কথাগুলো যেন ওনার মুখ দিয়ে বেরোয় আসে। ওনাদের কথাগুলো যখন শুনি মনে হচ্ছে যে আমার কথাগুলোই উনি বলছে। এগুলো যদি আমি বলতে পারতাম, আমার বলা কথা, আমার মনের কথা ওনারা বলছে। আমার স্যারের নাম হচ্ছে মাহমুদুর রহমান স্যার, আমার দেশ পত্রিকার সম্পাদক। ওনাকে অসম্ভব সম্মান, রেসপেক্ট, শ্রদ্ধা সবকিছু আছে। খাঁটি দেশপ্রেমিক একজন, নিঃস্বার্থ দেশপ্রেমিক। আরেকজন হচ্ছে পিনাকি ভট্টাচার্য, ঠিক আছে, আমার দাদা। দাদাকে কি উপাধি আমি দেবো, দার্শনিক বলি আমি, ঠিক আছে, দাদাকে। তো আমার দেখা চোখে উনি একজন দার্শনিক, ওনার চিন্তা চেতনা। আমার দাদার একটা ডাইলগ আছে যে দাদার মাথাতে স্ক্রু ঢুকাই দিলে ওটা ওই যে লোহা যেটা আছে, লোহা ঢুকাই দিলে স্ক্রু হয়ে বেরোবে, এত প্যাচ দাদার মাথার মধ্যে। আসলে দাদার মধ্যে অনেক অনেক কিছু আছে, অনেক কিছু আছে আমাদেরকে দেওয়ার জন্য। এত সৃজনশীল একটা মানুষ, ওনার চিন্তাগুলো এত সৃজনশীল, সত্যি আমাকে মুগ্ধ করে। আরেকজন হচ্ছে ইলিয়াস হোসাইন, ইনভেস্টিগেশন জার্নালিস্ট, আমার বস, ঠিক আছে। বসের যে তথ্য, বসের যে ইনভেস্টিগেশন করার যে স্টেপগুলো, মানে যে সাজানো গোছানো, যেভাবে উনি অনুসন্ধান করে বা যেভাবে উপস্থাপন করে, সত্যি খুব ভালো লাগে। আমি ওনাকে সম্পূর্ণভাবে ফলো করি, আমি ওনার মতো হতে চাই, পারবো না কখনো, কারণ আমি ওনার মতো হওয়ার মতো যোগ্যতা আমি মনে করি না আমার মধ্যে আছে। তো আরেকজন হচ্ছে কনক সারোয়ার, ঠিক আছে, উনি একজন সাংবাদিক, আমি ওনাকে অসম্ভব ভালোবাসি। যে এই মানুষগুলোই বাংলাদেশকে টিকিয়ে রেখেছে, যেটা সত্য কথা। এই মানুষগুলোই বাংলাদেশকে ভালোবাসে, তারা একটা সুন্দর বাংলাদেশ দেখতে চায়, দেশের গরিবের কথা চিন্তা করতে চায়, দেশের সমস্ত সমস্ত অন্যায় অনিয়মের বিপক্ষে দাঁড়াতে চায়, অবিচারের বিপক্ষে দাঁড়াতে চায়।
এই কারণেই দেশের মানুষ ওনাদেরকে এত ভালোবাসে, ঠিক আছে? ওনাদের কথা, ওনাদের চিন্তা চেতনার এত মূল্যায়ন দেশের মানুষ করে, ঠিক আছে? তো এই হচ্ছে কথা। বুলডোজার কিন্তু চলবে, বুলডোজার থামবে না, ঠিক আছে? মুজিবের একটি ছবি, মানে ওই যে মানে কত কিছু যে বানায়, মূর্তি, মুরাল, এটারে কি কয়, ওই যে পাথর দিয়া দিয়া কুচি কুচি কইরা দেশের গরিবের টাকা চুইসা পাথর কুচি কুচি কইরা মুজাহিদ কইরা যে এ করেছে, যে মুরালের মতো তৈরি করেছে, কিচ্ছু থাকবে না, সব মিশে দিতে হবে মাটির সাথে। মুজিববাদ এদেশে থাকবে না। আর চুপ্পুর কি হবে? চুপ্পুর কি হবে? জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কি হবে? সংবিধানের কি হবে? এগুলো সব হতে হবে। এই ইস্যুগুলো যতক্ষণ সমাধান না হবে আমাদের বুলডোজার থামবে না, আমাদের বিপ্লব থামবে না। আমরা প্রস্তুত আছি, সারা দেশবাসী প্রস্তুত আছে, সেটার প্রমাণ ইতিমধ্যে হয়ে গিয়েছে। দেশের মানুষের ঐক্য হাসিনা এবং ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে সেই পাঁচই আগস্টের মতো আছে, সেটার প্রমাণ ইতিমধ্যে হয়ে গিয়েছে। বুলডোজার থামবে না, বুলডোজার চলবে যতক্ষণ পর্যন্ত মুজিববাদের কবর বাংলাদেশে না হবে, নিশ্চিহ্ন মাটির সাথে যতক্ষণ না মিশবে। বুলডোজার থামবে না, এক্সকাভেটর থামবে না, চলতে থাকবে। আওয়ামী গুন্ডা পান্ডা যেগুলো আছে সব জায়গাতে চলবে। চোদ্দ, আঠারো, চব্বিশের যে সকল এমপি মন্ত্রী হয়েছিল তাদের বাড়ির উপরেও বুলডোজার চালানো উচিত বলে আমি মনে করি, কারণ ওই সকল বাড়ির সাথে মিশে আছে সকল অনিয়ম, দুর্নীতি, লুটপাটের টাকা, দেশের গরিবের হক ওই বাড়ির সাথে ওই দেশের গরিবের টাকা মেরেই ওইগুলো তৈরি করা হয়েছে, ওইখানে গরিবের হক আছে। অর্থাৎ চোদ্দ, আঠারো, চব্বিশের নির্বাচনে যারা এমপি মন্ত্রী ছিল, মন্ত্রী ক্যাবিনেটের যে সকল সদস্য ছিল, তাদের বাড়ির উপরেও এক্সকাভেটর চালানো উচিত। দর্শক, এটা আমার ব্যক্তিগত মতামত, হয়তো আক্রমণাত্মক কথা বলছি, ঠিক আছে, কিন্তু কথা সত্য, শুনতে খারাপ লাগলেও কথা সত্য, মিথ্যা নয়। তো বুলডোজার চলবে, বুলডোজার অব্যাহত থাকবে। আর আমরা চোখ রাখবো কোথায় কোথায় বুলডোজার চলছে এবং আপডেট আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।